আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আলোচনা করব সঠিক এবং ভুল ব্রুডিং পদ্ধতিগুলো নিয়ে। প্রিয় দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি সবসময় যেই কথাগুলো বলি সেই কথাগুলো না বললেই নয়। আমরা প্রোটিন খেতে চাই, ঔষধ নয়। আর ব্যবসাটাকে হালালভাবে করব। 30 দিনের ব্যবসায়িক যেই ঔষধের তালিকাগুলো রয়েছে সেগুলো থেকে আমরা বের হয়ে আসব। আমাদের স্লোগান থাকবে, অসুস্থ না হলে ঔষধ নয়। এবারে মূল প্রসঙ্গ। ব্রুডিং নিয়ে প্রথমেই যতগুলো প্রশ্ন আমাদের মনে আসে তার মধ্যে অন্যতম হচ্ছে ব্রুডারের সাইজ কতটুকু হবে, প্রথম দিন ব্রুডারের উচ্চতা কতটুকু থাকবে, তারপর এর তাপমাত্রা প্রতিদিন কী রকম হবে, একটি ব্রুডারে কয়টি বাচ্চা দিব, এরকম নানান প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রথমে দেখুন আমরা কিভাবে ব্রুডিংটা করছি। প্রথমে ব্রুডারটা উপরে ঝুলিয়ে নিয়েছি যেন আমাদের নির্দিষ্ট মাপটা ঠিক থাকে। আমরা প্রথম দিন 4 থেকে 5 ফুটের মধ্যে একটা ব্রুডিং করে থাকি, সর্বোচ্চ 250 বাচ্চার জন্য। আপনারা ভিডিওতে সাইজটা দেখতে পাচ্ছেন। এই সাইজের একটা ব্রুডারে আমরা ব্রুডিংয়ে সর্বোচ্চ 250 পিস বাচ্চা ব্রুডিং করে থাকি। আর উচ্চতাটা দেখতে পাচ্ছেন, এতটুকু উচ্চতা থাকবে না, আর একটু নিচে প্রথম দিন দেওয়া হবে। এটি আসলে বাহিরের আবহাওয়ার তারতম্যের উপর নির্ভর করে উপর নিচটা করা হয়। এরপর যেই প্রশ্নটি থাকে সেটি হচ্ছে তাপমাত্রা কত। তাপমাত্রা 95 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় থাকবে। তো আপাতত আমরা উপরে উঠিয়ে নিয়েছি কাজের সুবিধার জন্য। এখন আমরা লিটার দিয়ে দিচ্ছি। তো এখানে যে প্রশ্নটি থাকে যে লিটার হিসাবে কি ব্যবহার করছি, লিটার হিসাবে আমরা ধানের তুষ বা চিটা যেটা বলে এটাকে ব্যবহার করছি। আর এর উচ্চতা কত হবে, অর্থাৎ ধানের যেই চিটা এর উচ্চতা হবে কমপক্ষে 2 ইঞ্চি, 2 থেকে 3 ইঞ্চি এরকম দিতে হবে। এইখানে আবার আরও একটি কথা, সেটি হচ্ছে লিটার হিসাবে শুধু কি ধানের তুষ বা চিটা ব্যবহার করা যাবে, অন্য কিছু কি ব্যবহার করা যাবে না? আসলে লিটার হিসাবে এর চেয়ে সহজলভ্য আরেকটি উপাদান রয়েছে, যেটি হচ্ছে কাঠের গুঁড়ি, সেটিও ব্যবহার করা যাবে। তবে এক্ষেত্রে একটু সতর্কতা রয়েছে, সেটি হচ্ছে কাঠের গুঁড়ি ব্যবহার করার ক্ষেত্রে আপনারা মোটা দানার কাঠের গুঁড়িটা ব্যবহার করতে পারেন এবং ব্রুডিংয়ে এটা ব্যবহার না করাই ভালো। মুরগিটা একটু বড় হওয়ার পর আপনারা ব্যবহার করতে পারেন। তবে সেই ক্ষেত্রে প্রথমে একটু শুকিয়ে নিতে পারেন, কারণ কাঠের গুঁড়িটি বেশিরভাগ ক্ষেত্রে ভিজা থাকে, এবং মিক্স করে ধানের তুষের সাথে মিক্স করে ব্যবহার করতে পারেন। বড় মুরগির ক্ষেত্রে এটি ব্যবহার করা যায়, ব্রুডিংয়ে ব্যবহার না করাই ভালো। তো আমরা যেটি করলাম, আমরা ধানের তুষ দিয়ে ব্রুডিংটা করছি।
ধানের তুষ বিছানোর পর আমরা পেপার বিছিয়ে দিলাম। এখন আমরা বুডারগুলো জ্বালিয়ে দিব এবং নির্দিষ্ট একটা উচ্চতায়, যে উচ্চতা দেখতে পাচ্ছেন সেই উচ্চতাই থাকবে প্রথম দিনে। আর বাকি উচ্চতাটা আমরা বাইরের আবহাওয়ার তারতম্যের উপর নির্ভর করে সেটা বুঝে বুঝে করব। এরপর জীবাণুনাশক স্প্রে করে দিয়েছি ভালোভাবে, যেন কোনো জীবাণু থাকলে সেটি যেন মারা যায়। এরপরে যেই কাজটা আমাদের থাকলো সেটি হচ্ছে বাচ্চা আসবে। আর বাচ্চা আসার পরে আমরা যে নিয়মগুলো রয়েছে সেগুলো অনেকে জানি, তারপর সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথমে খাবার না দিয়ে আমরা মুরগিকে এই স্যালাইন মিশ্রিত বা ভিটামিন সি মিশ্রিত অথবা চিনি মিশ্রিত পানি, অর্থাৎ ধগল কাটানোর জন্য, যেটা আমরা আগে মেহমান আসলে করতাম, এখন অবশ্য তেমন একটা এরকম দেখা যায় না। আগে আমরা মেহমান আসলে প্রথমেই শরবত বানিয়ে দিতাম, আর সেখানে থাকতো লবণ এবং চিনি দিয়ে একটা শরবত বানিয়ে দিতাম লেবু দিয়ে। তো এটা আমরা দিতাম ধগল কাটানোর জন্য, মেহমান দূর থেকে জার্নি করে এসেছে এই জন্যে। তো মুরগিগুলো যখন জার্নি করে আসে এগুলোকে আমরা স্যালাইন বা ভিটামিন সি মিশ্রিত পানি, চিনি মিশ্রিত পানি এগুলো আমরা দিয়ে থাকি। কয়েক ঘন্টা পর তারপর আমরা খাবার দিই, তারপরে ওষুধ শুরু হয়। তো আপনারা জানেন আমরা ব্রুডিংয়ের 7 দিন মাত্র 2টা ওষুধ দিই। তো 5 দিন ওষুধ দিলেও হয়, কিন্তু ব্রুডিং কিন্তু 7 দিন, আপনি ওষুধ 5 দিনও দিতে পারেন। তো যাই হোক, আমরা এই 7 দিন দিই আর 7 দিন ব্রুডিং করি। ব্রুডিং একদিনও কম করা যাবে না, অবশ্যই ব্রুডিং 7 দিনই করতে হবে, কমপক্ষে 7 দিনই করতে হবে, একদিনও কম করা যাবে না। তো শীতের দিন জানেন অনেক বেশি ঠান্ডা পড়ে, তো সেই জন্য এখন আমরা এই যে এইসব জায়গায় শীত বেশি পড়ে আমরা একটু সেই সব জায়গায় ব্রুডিংটা একটু বেশি করি। আর নর্মালি শীতের দিনে ব্রুডিংটা আর একটু সবাই বেশি করি। আচ্ছা, এখন যেই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্রুডিংয়ের কিছু ভুল ত্রুটি, যা যা করা যাবে না সেগুলো একটু জেনে নিই। ব্রুডিংয়ে অনেকেই তাপ বেশি দেওয়ার জন্য যে কাজটি করে থাকেন, বুডারের উপরে পেপার দিয়ে থাকেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন চারিদিকে পেপার দেওয়া। তো এই জন্য যে যে সমস্যাগুলো হতে পারে, প্রথমত এই পেপারগুলো উত্তপ্ত হয়ে আগুন লেগে যেতে পারে, আর দ্বিতীয়ত এই কারণে অক্সিজেনের ঘাটতি হয় আর মুরগির পেটে পানি চলে আসতে পারে। আমরা জানি মুরগির পেটে পানি চলে আসলে এই রোগের কোনো ঔষধ নেই। আর এই ব্রুডিংয়ে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 7 দিনের বাচ্চা। প্রথম দিন দেখিয়েছিলাম সেগুলো ছিল একদিনের বাচ্চা, আর বুডারটা দেখালাম। আর এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 7 দিনের বাচ্চা, অর্থাৎ আমাদের ব্রুডিং পিরিয়ডটা শেষ। আমরা ব্রুডিংটা কীভাবে করলাম সেটি দেখিয়েছি এবং প্রথম দিনের ব্রুডিংটাও দেখিয়েছি এবং সপ্তম দিনের বাচ্চার অবস্থা এবং ব্রুডিংটাও আপনাদেরকে দেখালাম। এরপরে যে সমস্যাটা হয় সেটি হচ্ছে অনেকেই পলিথিন দিয়ে থাকেন, পর্দার মধ্যে পলিথিন ব্যবহার করে থাকেন। এটির অনেক অসুবিধা রয়েছে। আজকে ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তাই আর এটি নিয়ে বেশি কথা বলবো না, শুধু বলবো যে পলিথিনটা ব্যবহার করা যাবে না। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
এরপর কিভাবে দুইটা ওষুধ দিয়ে আমরা সমস্ত বীজটি পালন করে থাকি সেটি আপনাদের সামনে তুলে ধরব এবং ফিড খরচ কমানোর জন্য ব্ল্যাক সোলজার কিভাবে বিকল্প উপাদান হিসাবে কাজ করে তা নিয়ে একটি প্রতিবেদন করেছি। আরও প্রতিবেদন সামনে থাকবে, সেই প্রতিবেদনগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।